আমার স্ত্রী পরহেজগার কিন্তু তার ব্যবহার ভালো না আমাকে বিশ্বাস করে না এখন সে হজে যায় আমি মাফ করলে তার হজ কবুল হবে কিনা শোনেন নবী করিম সাল্লামের কাছে বলা হলো হে আল্লাহ রসুল আমরা একটা লোককে চিনি যেই লোকটা অনেক নফল নামাজ পড়ে রোজা রাখে অনেক ভালো ভালো কাজ করে কিন্তু সে প্রতিবেশীর সাথে ব্যবহার খারাপ করে প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ প্রতিবেশীদের কষ্ট দেয় কি হবে তার নবী সাল্লাহ সাল্লাম বলেছেন হুয়া ফের না সে জাহান নামে যাবে এরপরে বলা হলো হ্যাঁ আল্লাহ রসুল আরেকজন আছে যে ফরজ নামাজটা পড়ে হারাম গুলা থেকে কাজগুলা থেকে বাঁচে অতিরিক্ত নফল আমল করার সময় সে পায় না কিন্তু তার প্রতিবেশীর হক আদায় করে কেউ তার দ্বারা কষ্ট পায় না নবী সাল্লাহ সাল্লাম বলেছেন হুয়াফিল জান্না এই ব্যক্তি জান্নাতে যাবে তাহলে বোঝা গেল আপনার ব্যক্তিগত আচার আচরণ যদি খারাপ হয় মানুষের হক যদি নষ্ট করেন আপনার নফল ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে তবে যে বোনের কথা বলা হলো তিনি সত্যি যদি তার স্বামীর সাথে ব্যবহার খারাপ করেন আচরণ খারাপ করেন তিনি গুণাগার স্বামী যদি তাকে মাফ করেন যে স্বামী প্রশ্ন করেছেন আপনি যদি মাফ করে দেন তাকে আল্লাহর জন্য তিনি যদি নিজেকে শুধরে নেন তাহলে ইনশাল্লাহ তার হজ এটা অবশ্যই ফলপ্রসূ হতে পারে এটা অবশ্যই আল্লাহর কাছে মাকবুল হতে পারে বিশেষ করে আপনি স্বামী হিসাবে যদি তাকে মাফ করে দেন